শীতের বাজারে অনেক লাল লাল গাজর পাওয়া যাচ্ছে, আর যখনই কিছু মিষ্টি খাওয়ার কথা মনে পড়ে তখনই আমাদের মনে সবার প্রথমে চলে আসে গাজরের হালুয়ার কথা। আর এটা সাধারণত সবার বাড়িতেই হয়ে থাকে। আর আজকে আমি নিয়ে চলে এসেছি গাজরের হালুয়ার এমন একটা রেসিপি যেটা সাধারণত আমরা মিষ্টির দোকান থেকে খেয়ে থাকি। আর এটা বানানো খুবই সহজ, আর মুখে দিলে এটা একদম মিলিয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক এটা বানানো। এর জন্য এখানে আমি 500 গ্রাম গাজর নিয়েছি। আর গাজরটার খোসা ছাড়িয়ে আর ধুয়ে এটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর গাজরের হালুয়া যদি আমরা এইভাবে গ্রেট করে বানাই তাহলে আমাদের গাজরের হালুয়াটা খেতে বেশি টেস্টি হয়। মিষ্টির দোকানে বা হোটেলে এইভাবেই গাজরের হালুয়াটাকে গ্রেট করে তৈরি করা হয়। তাহলে চলুন প্রথমে আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো 2 চামচ মতো দেশি ঘি। আর ঘিটা মেল্ট হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 থেকে 5টা কেটে রাখা বাদাম, আর 12 থেকে 15টা মতো নিয়েছি কিশমিশ, আর সাথে নিয়েছি 6 থেকে 7টা কাজু। কাজুটাকে আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। আর এই সব ড্রাই ফ্রুটসগুলোকে আমাদের হালকা একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নিতে হবে। আর ড্রাই ফ্রুটস পুরোপুরি দেওয়াটা অপশনাল, কিছু লোক ড্রাই ফ্রুটস দেওয়া পছন্দ করে, আবার অনেক লোক পছন্দ করে না। আর মিষ্টির দোকানে ড্রাই ফ্রুটস দেওয়া থাকে, তাই জন্য আমি এখানে ড্রাই ফ্রুটস দিলাম। আর ড্রাই ফ্রুটস দিলে একটু রিচনেসও আসে। আর 1 মিনিট মতো হয়ে গেছে, এর মধ্যে একটা ক্রাঞ্চিনেস চলে এসছে আর কিশমিশগুলো ফুলে গেছে। আর অল্প একটু ড্রাই ফ্রুটস আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি, এটা গার্নিশিংয়ের জন্য ইউজ করব। আর এবার কড়ার মধ্যে যেটুকুনি ড্রাই ফ্রুটস আছে তার মধ্যে আমাদের গ্রেট করে রাখা পুরো গাজরটাকে অ্যাড করে দেবো। আর এখন আমরা 4 থেকে 5 মিনিট গাজরটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর এইভাবে গাজরটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিলে গাজরের মধ্যে একটা সুন্দর ঘিয়ের ফ্লেভারও আসে, প্লাস হচ্ছে আমরা অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রেখে খেতেও পারবো। আর আপনারা এই কাজটা অবশ্যই করবেন। আর গাজরটা এতে অনেকটা সফটও হয়ে যায়। আর এইভাবে কন্টিনিউ 4 থেকে 5 মিনিট গাজরটাকে ঘিতে ফ্রাই করার পরে এখানে দেখুন গাজরটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে, আর তার সাথে এর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো দুধ। আর 500 গ্রাম গাজরের জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। আর কাপে মেপে নিলে 2 কাপ দুধ হবে। দুধের মধ্যে যদি সর হোক বা সর ছাড়া হোক, যে কোনো দুধই আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের দুধটা দেবার পরে এটাকে আমরা ভালো করে দুধের সাথে গাজরটাকে মিক্স করে নেব। আর এটাকে ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন এটাকে আমরা ফুটতে দেবো।
আর যখন দুধটা আমাদের ফুটতে শুরু হবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে আমরা আরও 15 মিনিট কভার করে কুক হতে দেবো। আর এভাবে ঢেকে যদি আমরা কুক করি তাহলে গাজরটা আরও ভালো সফট হয়ে যাবে। আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নাড়িয়ে নেবেন যাতে আমাদের দুধটা কড়ার নিচে লেগে না যায়। আর 15 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন গাজরটা এখানে আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে, আর তার সাথে দুধটাও এখানে অনেকটা ড্রাই মতো হয়ে গেছে। ব্যাস, আমরা এই স্টেজে এখানে অ্যাড করে দেবো চিনি। আর 500 গ্রাম গাজরের জন্য এখানে আমরা হাফ কাপ মতো চিনি নিয়েছি, কারণ গাজরটা একটু মিষ্টি মতো হয় আর দুধের মধ্যে একটু মিষ্ট ভাব থাকে। আর এখানে ফ্লেভারের জন্য আমি 3টে এলাচ ভেঙে এর মধ্যে অ্যাড করেছি। এখন এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। আর চিনিটা যত মেল্ট হতে থাকবে গাজরের সাথে মিশে এটা জল ছাড়তে থাকবে, আর পরে যত এটা আমরা কুক করতে থাকবো এটা তত গাঢ় হতে থাকবে। আর চিনিটা যত ড্রাই হতে থাকবে গাজরটা তত লাল হতে থাকবে। আর এখানে এটাকে আমরা কভার করে কুক করব না, আর মাঝে মাঝে এটাকে নাড়িয়ে আমরা একটু কুক করে নেব। আর 5 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করার পরে দেখুন এখানে চিনি পুরো মেল্ট হয়ে গেছে। আর এখানে যদি আমরা বলি তাহলে আমাদের কিন্তু গাজরের হালুয়া এখানে একদম রেডি হয়ে গেছে। আর আপনারা চাইলে এরকমও আপনারা সার্ভ করতে পারেন, কিন্তু আমি মিষ্টির দোকানের মতো গাজরের হালুয়া বানাচ্ছি, তাই আপনাদের এখানে একটু খোয়া অ্যাড করতে হবে। আর আপনার এখানে দুধের মালাই হোক বা পাউডার দুধ হোক বা ডেরিতে যে সফট পনির পাওয়া যায় সেটাও এখানে অ্যাড করতে পারেন। তাহলে এখানে আপনাদের গাজরের হালুয়াটা একদম মিষ্টির দোকানের মতো বা একদম হোটেলের মতো তৈরি হবে। আর এখানে আমি ঘরের তৈরি খোয়া এখানে ইউজ করেছি। আর এটাকে আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমাদের 2 থেকে 3 মিনিট এটাকে কভার করে কুক করে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট পর এখানে আমাদের গাজরের হালুয়াটা একদম তৈরি হয়ে গেছে। আর এটাকে আরও টেস্টি বানানোর জন্য এখানে আমি 1 থেকে 2 চামচ মতো আরও দেশি ঘি ব্যবহার করেছি। আর এটাকে ভালো করে গাজরের সাথে মিক্স করার পরে আরও 1 থেকে 2 মিনিট এটাকে আমরা আরেকটু কুক করে নেব, যাতে ঘিয়ের স্মেলটা এর মধ্যে পুরো চলে আসে। আর 1 মিনিট কুক করার পরে এখানে আমাদের খুবই টেস্টি গাজরের হালুয়া একদম তৈরি হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত টেম্পটিং তৈরি হয়েছে। আর আপনারাও যদি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে গাজরের হালুয়াটা বানান তাহলে সেই টেস্ট আসে না যেটা একদম ট্র্যাডিশনাল আমাদের গাজরের হালুয়াতে আসে। তাহলে তো আপনারা দেখলেনই গাজরের হালুয়া বানানোটা কতটাই সহজ। আর এখানে আমি আপনাদের বলেছি যে গাজরের হালুয়াটা আপনারা খোয়া ছাড়াও বানাতে পারেন। দুধ যদি গাঢ় থাকে তাতেও কিন্তু গাজরের হালুয়ার মধ্যে ভালো টেস্ট আসে। আর আপনারা এই গাজরের হালুয়াটা অবশ্যই একবার ট্রাই করবেন, সকলেরই খুবই পছন্দ হবে। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।